বড় ভাইয়ের বাড়িতে আজকে একটি অনুষ্ঠান, তাই সকল ভাই বোনকে বড় ভাই দাওয়াত দিয়েছে। দেখেন সকল ভাই বোন একে একে উপস্থিত হলো, কিন্তু দেখা যাচ্ছে যে তার একটি বোন এখনও আসেনি। তাই বড় ভাই বাহিরে দেখছে, কিন্তু তার বোন এখনও আসলো না। তাই সে দরজাটি লেগে দিয়ে দেখেন ভিতরে গিয়ে সকল ভাই বোনের সঙ্গে বসে অনেক কথাবার্তা বলছে এবং আনন্দের সময় কাটাচ্ছে। তখনই দেখা যায় বাহির থেকে ছোট্ট সেই বোনটি আসে এবং এখানে একটা জিনিস বলে রাখা ভালো, ছোট্ট বোনটি অনেক গরিব, তাই ছোট্ট বোনটি এত বড়লোক ভাইয়ের সঙ্গে মিশতে চাচ্ছে না। সে বোনটি চলে যাচ্ছিল, তখন দেখেন বড় ভাই ছোট বোনকে ডাক দিয়ে বলে, ছোট বোন তুমি চলে যাচ্ছ কেন, তুমি আসো। তখন দেখেন বোনটিও আর লজ্জা না পেয়ে সেখানে চলে যায় এবং সকল ভাই বোন এসে সেই ছোট বোনকে দেখেন কতটা ভালোবাসা দেয়। আসলে ভাই বোনের সম্পর্কের মাঝে টাকা কিন্তু কখনোই পার্থক্য গড়ে দিতে পারে না। পৃথিবীতে ভাই বোনের সম্পর্কের মতো অন্য কোনো সম্পর্ক হতেও পারে না। দেখেন শেষ পর্যন্ত সেই বোনটি কতটা খুশি হয়েছে ভাইদের ভালোবাসা।